আসসালামু আলাইকুম। গ্রামের খাল বিলে এখন প্রচুর পানি। আমি বিভিন্ন বিষয় আপনাদের মাঝে গ্রামের আজ এই ভিডিওতে তুলে ধরব। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। খুবই সুন্দর সুন্দর জিনিস গ্রাম অঞ্চলের আজকে আপনাদের দেখাবো, হাট বাজার সহ অনেক কিছু। ছেলেমেয়েরা দল বেঁধে শাপলা তুলছে, সেই শৈশবের কথা মনে পড়ে গেল। কি সুন্দর না দিন ছিল। প্রত্যেকে দল বেঁধে চলে গেছি খাল বিলে এইভাবে শাপলা তুলতে। শাপলা একসঙ্গে তুলেছি, শাপলা দিয়ে মালা বানিয়ে গলায় পরেছি, শাপলার ঢ্যাপ খেয়েছি। শাপলা রান্না করলে সেই স্বাদ আজও মুখে বেঁধে আছে, ভুলতে পারি নাই। এমন দৃশ্য শুধুমাত্র গ্রামেই দেখা সম্ভব। বিশাল একটি বাওড়, দেখে মনে হচ্ছে শুধু কচুরিপানারই বাওড়। একটি ভাই গরুর খাবারের জন্য এইগুলি কাটছেন, আমাদের এলাকায় পট বলে থাকে। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য শুধুমাত্র গ্রামে আসলেই দেখা সম্ভব। কিছু সময়ের জন্য ফেলে আসা স্মৃতি শৈশবে ফিরে গেলাম। আপনারাও আসবেন, ফিরে পাবেন সেই শৈশব। দেখুন বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, এটা কলমির শাক। গ্রামে আসুন, হারিয়ে যান সেই দিনে। শাপলা তুলুন, মাছ মারুন, ভিজুন, লাভ ঝাপ করুন, কিছু সময় ভালো লাগবে ইনশাল্লাহ। প্রত্যন্ত গ্রামে সেলুন, এটি খুব সুন্দর। আমরা ছোটকালেও এভাবে চুল দাড়ি কেটেছি। এইভাবে গ্রাম অঞ্চলে অসংখ্য মানুষ, তখন আর সেলুন ছিল না, চুল কাটাইতো, দাড়ি কাটাইতো। আপনি কি একা?
একা।
এ বাজারে আর কেউ বসে না?
ওই সেলুন আছে।
সেলুন আছে না, এই যে বাইরে এই
একজন বোধহয় ও কে নিতে আসে,
এইভাবে আছে না?
ও কে নিতে।
প্রচুর রাজহাঁস দেখতে পেলাম। সূর্যের প্রতিফলক। এমন স্বচ্ছ পানিতে আগে টাকি মাছ, চ্যাং মাছ পাওয়া যেত। বৃষ্টির মধ্যেও গ্রামের হাটে চলে আসলাম। আজকে এখানে তরি তরকারি খুব কম উঠেছে, কারণ বৃষ্টির মধ্যে তরি তরকারি সংগ্রহ করে আনতে পারি নাই, ক্রেতার সংখ্যাও কম। তবে গ্রামের হাট যেহেতু সন্ধ্যার দিকে হয়তো এই হাটে অসংখ্য মানুষের দেখা মিলবে।
বর্ষার সময় গরু মহিষ রাস্তায় এভাবে বেঁধে রেখেছেন গ্রামের মানুষ। দেখুন মায়াবী আকাশ। আপনারা যারা প্রাকৃতিক সৌন্দর্য সহ গ্রামের এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করতে চান, অবশ্যই আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এমন সুন্দর জায়গায় অবশ্যই আসবেন। খুদা হাফেজ।